আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে যে বিষয়টি নিয়ে ক্লাস নেব সেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, খুব আলোচিত হচ্ছিল কিছুদিন ধরে, ভারতের সেভেন সিস্টার্স রাজ্যসমূহ। আমরা জানি ভারতের মোট 28টা রাজ্য, কিন্তু এই 7টা রাজ্যকে নিয়ে সেভেন সিস্টার্স বলে। আমি জাস্ট আজকে জানাতে এসেছি যে এইটি বাংলাদেশের কোন দিকে অবস্থিত এবং কোন 7টি রাজ্য সেভেন সিস্টার্সভুক্ত, এবং খুব সহজ টেকনিকে এই 7টা রাজ্য আপনার নাম মনে রাখতে পারবেন। যাই হোক, প্রথমে জানিয়ে রাখি যে ম্যাপে সবসময় দিক 4টি হয়। ধরেন আমি ম্যাপের একটি অংশ আঁকানোর চেষ্টা করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। উপরের দিক উত্তর, দেখতে পাচ্ছেন এটা উত্তর, নিচের দিক দক্ষিণ, দেখতে পাচ্ছেন এটা দক্ষিণ, এই পাশটা পূর্ব এবং এই পাশটা পশ্চিম। দিক সবসময় 4টি হয়, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। মনে রাখবেন বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে ভারতের সেভেন সিস্টার্সভুক্ত রাজ্যগুলো অবস্থিত। আমি আবার বলছি, দেখেন উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। প্রশ্ন যদি হয় কোন দিকে বাংলাদেশের, উত্তর হচ্ছে উত্তর পূর্বাঞ্চলে। এখান থেকে শুরু হয়েছে এই জায়গাটা আসাম, এখান পর্যন্ত আছে, এখানে কিন্তু আবার মিজোরাম, ঠিক আছে। এই পুরো জায়গাগুলো মিলে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো বাংলাদেশের এই উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। এখন প্রশ্ন হলো কোন 7টি রাজ্য মিলে সেভেন সিস্টার্স? এই 7টি রাজ্য মনে রাখার ক্ষেত্রে আপনি একটি মজার টেকনিক মনে রাখতে পারেন। বলবেন আমি মেম না অত্রি, আমি মেম না অত্রি। দেখেন খুব মজার টেকনিক কিন্তু। এই টেকনিক দিয়ে আপনি চাইলেই ভারতের সেভেন সিস্টার্সভুক্ত 7টা রাজ্য মনে রাখতে পারবেন। কিভাবে? আ থেকে আসাম, আ থেকে আসাম, মি থেকে মিজোরাম, মিজোরাম, মে থেকে মেঘালয়, মে থেকে মেঘালয়, তারপরে আপনার ম থেকে মণিপুর, ম থেকে মণিপুর, না থেকে নাগাল্যান্ড, না থেকে নাগাল্যান্ড, অ থেকে অরুণাচল, অ থেকে অরুণাচল, ত্রি থেকে ত্রিপুরা, ত্রি থেকে ত্রিপুরা। দেখেন এই 7টা রাজ্য মিলেই ভারতের সেভেন সিস্টার্স রাজ্য অবস্থিত, মানে এই 7টা রাজ্য মিলেই সেভেন সিস্টার্স রাজ্য হয়েছে। তো এইটার ক্ষেত্রে আপনি মনে রাখতে পারবেন আমি মেম না অত্রি। আপনাদের জানিয়ে রাখি আরেকটি বিষয়, সেটি হচ্ছে আমি বাংলা পড়াই, বাংলার পাশাপাশি সাধারণ জ্ঞানও পড়াই। যারা এবারে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চান, বাংলা কোর্সে যদি ভর্তি হন আমার কাছে এসে রাজশাহীতে, তাহলে সাধারণ জ্ঞান কোর্স সম্পূর্ণই ফ্রি থাকছে। এটা কিন্তু শুধুমাত্র এই সেশনের জন্য প্রযোজ্য হবে। যাই হোক, আমি আবার ক্লাসে চলে যাই। তো এই সেভেন সিস্টার্সভুক্ত রাজ্য মনে রাখার ক্ষেত্রে এই টেকনিকটা আপনারা ফলো করতে পারেন। আচ্ছা, আরেকটি বিষয় যদি জানিয়ে রাখি আপনাদের যে কোন রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই, এই 7টা রাজ্যের মধ্যে কোন কোন রাজ্যের সাথে সীমান্ত সংযোগ নেই, সেক্ষেত্রে আপনি মনে রাখবেন একটা টেকনিক, লিখবেন অনাম। যার কোনো নাম নাই সে কে বলেন তো? অনাম। অনাম মানে কি? অ থেকে অরুণাচল, অ থেকে অরুণাচল, না থেকে নাগাল্যান্ড, না থেকে নাগাল্যান্ড, আর এদিকে আপনার ম থেকে মণিপুর, ম থেকে মণিপুর। মনে রাখবেন এই তিনটা রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত সংযোগ নেই, তার মানে বাকি চার রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জানি না কেমন লাগলো, যদি ভালো লাগে ক্লাসটি অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর নতুন নতুন ক্লাস পেতে মেহেদী হাসান এই ফেসবুক পেজের থেকে যদি দেখেন সেখানে আপনার ফলো দিয়ে রাখতে পারেন। আর এই ক্লাসটা অবশ্যই ইউটিউবে আপলোড করা হবে, ইউটিউবে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে আবার নতুন ক্লাস নিয়ে।